যে দেখুন ভারতবর্ষের সেনা তারা পশ্চিমবঙ্গের সরকারের দিদির ইচ্ছা যদি থাকে তাহলে বাংলার একটা সেনা বাড়াতে পারে সেনা তাও চেষ্টা করতে পারে বঙ্গীয় অলরেডি পুলিশ পুলিশ দিদি হয়ে গেছে তো বঙ্গীয় সেনা বাড়ালেই বা ক্ষতি কি আছে আজকে পশ্চিমবঙ্গে খুশি হতাম যদি পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আর্মি রিক্রুটমেন্ট সেন্টার করা অর্থাৎ সেনাদের ভর্তির জন্য একটা করে ট্রেনিং সেন্টার বা একটা রিক্রুটিং সেন্টারে দাবি করতো পশ্চিমবঙ্গ সরকার আমাদের রাজ্যের বহু বেকার বহু যুবক ছেলে সেনাতে চান্স পেত এটা আমি করেছিলাম আমার জেলায় তা আমি বলছি কথাটা সেটা না করে যে সেনা আমাদের দেশের গর্ব যে সেনা দেশকে রক্ষা করে যে সেনাকে আমাদের সকলে সাহায্য করা উচিত যে কলকাতা ভারতবর্ষের ইস্টার্ন কমান্ডার হেডকোয়ার্টার যেখানটায় যে কোনো রাজনৈতিক দলকে কোনো কর্মসূচি নিতে গেলে পারমিশন নিতে হয় এটা নিয়ম আমি নিয়মও মানব না ধমকিও দেখাবো ভয়ও দেখাবো তাদেরকে পুলিশের কেসও খাওয়াবো তাকে এবার সেরাকে বলবে হয় তৃণমূল করো নাহলে বাংলা ছেড়ে পা হয় তৃণমূল করো না হয় বাংলা ছাড়ো দিদিরা এই স্লোগান দিয়ে বসে সেরা তুমি তৃণমূল করো আর না হলে বাংলা ছাড়ো মমতার এই কথা শুনে ভিক্টোরিয়ার সামনে দাঁড়িয়ে থাকা ঘোড়াগ্রাম হাসছে খোঁজ নিয়ে দেখুন এই মমতাকে দেখে দুশো সেনা পালাচ্ছে আর সেটা হচ্ছে পটু সামনে মমতার এই কথা শুনে ভিক্টোরিয়ার সামনে যে ঘোড়াগুলো আছে সেগুলো হাসাহাসি করছে পশ্চিমবঙ্গে যা হচ্ছে আর রাজ্যে যা করছে একটা কথা আছে বাংলায় যে নেই কাজ তো খই ভাজ এখন পশ্চিমবঙ্গ সরকার অবস্থা যে তাই নেই কাজ তো খোই ভাজ এতগুলো শিক্ষকের চাকরি চলে যাওয়ার রাজ্যের দুরবস্থা রাজ্যের বেকারত্ব রাজ্যের শিল্প রাজ্যের স্বাস্থ্য কোনো কিছু নিয়ে কোনো আলোচনা আলোচনা নাই বাংলা ভাষা নিয়ে আলোচনা সেই বাংলা ভাষীদের জন্য কিছু করার ব্যবস্থা নেই রাজ্যেরা যে অত্যাচার হচ্ছে তাদের বিরুদ্ধে কি করা যেতে পারে সেই সব রাজ্যে গিয়ে সরকারের কাছে হাইকোর্ট সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের কোনো কোনো প্রচেষ্টা নেই এই ঝঞ্ঝাটগুলোকে মেটানো বরং রাজ্যের প্রচেষ্টা হচ্ছে এই বাঙালি সমস্যাটাকে জিয়ে রাখা কারণ ভোট পর্যন্ত জিয়ে রাখতে হবে এ বাংলায় বাঙালির সমস্যা তাই যেটা অনেক ক্ষেত্রে হস্তক্ষেপ করলে সমাধান করা যায় সেটা পশ্চিমবঙ্গ সরকার করবে না যেমন আমি দায়িত্ব নেব আমি পানিপথে গিয়ে সমস্যার সমাধান করেছি আজকেও পানিপথ থেকে আমাদের লোকেরা এসেছিল আমার কাছে তাদেরকে জিজ্ঞেস করেছি তাদের কোনো অবস্থা আছে না সব কিছু শান্তি হয় আর পতাকার লোক তাহলে আমরা মতো একটা বাইরের লোক গিয়ে আমরা পানিপথের মতো জায়গায় যেখানে লক্ষ লক্ষ বাঙালি সেই জায়গাটাকে শান্ত করতে পারি তাহলে বাংলার সরকার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কেন রাজ্যে রাজ্যে গিয়ে সেই সমস্যা সমাধান করতে পারছে না আমি নিজে দশ তারিখে ভারতবর্ষের রাষ্ট্রপতির সাথে দেখা করতে যাচ্ছি এই পশ্চিমবঙ্গের পরিযায় শ্রমিকদের সমস্যা নিয়ে কমসে কম তিনি যেখান থেকে বড় হয়েছেন সেই উড়িষ্যার কথাও তো বলবো আমি তো চেষ্টা পশ্চিমবঙ্গ সরকারের সমস্যা সমাধান করার পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্য সমস্যাটাকে বাঁচিয়ে রাখো সমস্যাটাকে জিয়ে রাখো সমস্যাটাকে জীবন্ত রাখো কারণ তাহলেই আমাকে অন্য প্রশ্নের উত্তর দিতে হবে না চাকরি নেই তার উত্তর দিতে হবে না শিক্ষাক্ষেত্রে আজকে দুরবস্থা তার উত্তর দিতে হবে না স্বাস্থ্য শিল্প কোনো ঝুরঝামেলায় উত্তর দিতে হবে না উত্তর চাইতে গেলেই বাঙালি উত্তর চাইতে গেলেই আমি বাবা পরিযার সঙ্গে যেন লড়ছি এখনো উত্তর চাইতে গেলে আমি সেনার সঙ্গে লড়ছি দুশো সেনা তাকে দেখে পালাচ্ছে আমার তো মনে দিদির দলের সিভিক আর তার নেতৃত্বে দিদিকে রেখে চাইনিজ বর্ডারে ছেড়ে দাও পাকিস্তান বর্ডারে যাবে লাটাও সেনা লাগবে না দিদির সেনা আছে সিবিক হাতে পিস্তল ধরিয়ে দাও আর পিছনে দিদি যদি দুশো সেনা দিদিকে দেখে পালায় তাহলে দিদির শিবিককে দেখে আরও সেনা পালাবে তাহলে পাকিস্তান চাইনা কোনো ভয় না আমাদের বর্ডারে দিদি একাই সামলে নিবে তারা পরীক্ষায় বসবে কেন সেটা তো পরের কথা তাদের এমনি দিদির বলা উচিত যে তারা যেহেতু দাগি নয় চাকরি করে তাদেরকে আমি আবার গ্রহণ করলাম সেটা হতো প্রকৃতপক্ষে একটা সরকারি একটা স্বচ্ছতা স্পিরিট অব দ্য গভর্নমেন্ট হতো তখনই যখন গভর্নমেন্ট বলতো আমার দপ্তর ভুল করতে পারে আমি ভুল মেনে নিচ্ছি কারণ সুপ্রিম কোর্টে বলেছিল আপনারা বেছে নিন সেগ্রিগেট করে দিন সেগ্রিগেট করলে আমাদের কোনো ঝামেলা নেই আপনারা সেগ্রিগেট না করার জন্য আমাদেরকে সবকে এক এক মানে ফাঁসির কাঠে ঝুলিয়ে দিতে হচ্ছে হিসাবে তো সেই জায়গাটাই যদি পৃথক করা হতো তাহলে এই ঝামেলা আসতো না একে তো পৃথক করল না করার জন্য যারা সৎ তারা আজকে চোর হয়ে গেল দাগি হয়ে গেল তাদেরকে নতুন করে পরীক্ষা দেওয়ার কথা বলা মনে করুন পনেরো বছর আগে আমি ফার্স্ট ডিভিশন ফুটবল খেলা ছেড়ে দিয়েছি টেস্ট ম্যাচ খেলা ছেড়ে দিয়েছি এখন যদি হঠাৎ করে বলেন গ্যাবাসকে চলো তুমি টেস্টে ওপেনিং করবে গ্যাবাস্কারকে ওপেনিং করতে পারবে তো ঠিক শিক্ষকদের অবস্থা তাই হবে এতদিন তারা চাকরি করেছে পড়াশোনা ছেড়ে দিয়েছে প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নেয়নি হঠাৎ করে যদি পরীক্ষায় বসো তারা কি করবে ফলে আমার বক্তব্য একটাই আবার বিচারকদের যে দাবি করা উচিত এবং দাগিটা দাবিটা করা উচিত সরকারের পক্ষ থেকে যে হ্যাঁ আমার সিদ্ধান্তে ভুল হয়েছিল মহামান্য বিচারপতি আমাকে ক্ষমা করে দাও দাগি যেহেতু চিহ্নিত হয়ে গেছে যারা দাগি নয় তাদেরকে চাকরিতে পুনর্বাহ এক সেকেন্ডে ঝামেলা মিটে যায় এবং এই ঝামেলা মেটানোর পুরো চাবিকাঠি মমতা ব্যানার্জির হাতে কিন্তু এই মমতা ব্যানার্জি এটাকে বাঁচিয়ে রাখতে চাই কারণ সে প্রমাণ করবে না যে তার দলের লোকেরা চুরি করেছে অথচ দাগিদি যখন তালিকা হচ্ছে দেখতেই পাচ্ছেন তৃণমূলের রথী মহারথী তৃণমূলের মহাপুরুষরা তৃণমূলের বিবেকানন্দ তৃণমূলের রামকৃষ্ণ তৃণমূলের রবীন্দ্রনাথ সবাই কিন্তু সেখানে আছে তৃণমূলের নজরুল ইসলাম সবাই কিন্তু সেখানে আছে সেই চোরদের তালিকায় আবার সেই দাগিদের মধ্যে কেউ কান্ধে উঠা বসাও করছে মানুষ হয়েছে ক্ষমা যায় কান্দে উঠা করে তো বিষয়টা হচ্ছে যে এই যে দাগিরা কেস করছে প্রথম কথা হচ্ছে যে এই যে দাগিদের সংখ্যা সেটা টিপ অব দ্য আইসবার্গ হিমোশিলের চূড়া এরকম বহু দাগি হাজার হাজারের দাগি এখনো আছে যেগুলো বার হওয়া দরকার এটা হলো একদিক দ্বিতীয় কথা এখন যদি দাগিদেরকে চিহ্নিত করে ফেলা হয় তাহলে প্রশ্ন উঠবে যারা দাগি নয় তাদের নতুন করে পরীক্ষা দিতে হবে কেন সব কিছু থেকে বাঁচার জন্য দিদি বুদ্ধি দিচ্ছে দাগি দেখে কোটে চলে যাও আমি পিছনে পয়সা দিচ্ছি তুমি কোর্টে চলে যাও কোটে যাওয়া মানে কি ব্যাপারটাকে সেখানটায় ঘুম পালিয়ে রাখা এনারসিস এনারসেস দিয়ে রাখা কোটে যাওয়া মানে কি এই কোর্ট সেই কোর্ট ডিভিশন কোর্ট সুপ্রিম কোর্ট এই চরকি খেতে থাকবে দিদি এখন যদি যেমন তেমন করে আমি ভোট পর্যন্ত পার করে দেব যাতে আমার গায়ে কেউ কোনো অভিযোগের আঙুল তুলতে না পারে যেমন তেমন করে দিদির টার্গেট দু হাজার ছাব্বিশের ভোট পর্যন্ত যেন দাগি বেদাগি সমস্যা না মেটে যেন চাকরি করতে যে অচল অবস্থা আছে সেটা যেন বজায় থাকে বাঙালি ও বাঙালি বাংলাভাষী বিষয়টা যেন বজায় থাকে আমাকে এই বাংলার মানুষের আর কোনো উত্তর দিতে হবে না এইভাবে দিদি চাইছে সময়কে কাটিয়ে দিয়ে